হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকের দিনে আমি তোমাদের সাথে তিনটি রেসিপি শেয়ার করব। আজকের দিনে আমি কি কি রান্না করেছি দেখো। দেখো, বাজার থেকে অনেকগুলি চিংড়ি মাছ নিয়ে এসেছিল। এখানে আমি বসে বসে ঘরের ভিতরে চিংড়ি মাছগুলিকে রান্নাঘরের ভিতরে পরিষ্কার করে নিয়েছি। এই চিংড়ি মাছ বাছতে আমার অনেকক্ষণ সময় লেগে গিয়েছিল। আমার তো খুবই বিরক্ত লেগে গিয়েছিল যে এই চিংড়ি মাছগুলি কখন শেষ হবে বাছা। তারপরে অনেকক্ষণ পরে শেষ করেছি। তারপরে এগুলিকে আমি ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর আমি রেখে দিলাম। তারপরে আজকে আমি চিংড়ি মাছ দিয়ে লাউ দিয়ে রান্না করব। লাউগুলিকে আজকে আমার হাজব্যান্ডে বললো যে বড় বড় করে কাটতে, একটু পাতলা পাতলা করে বড় বড় করে কেটেছি। আমি অন্য সময় ঠিকই খুব ছোট ছোট করেই কাটি, চিংড়ি মাছ দিয়ে লাউ দিয়ে রান্না করলে খুব ছোট ছোট করে কেটেই রান্না করি, কিন্তু আজকে একটু বড় বড় করে পাতলা করে কেটেছি। তারপরে দেখো, এর সাথে আমার লাউও রান্না করা হয়ে যাচ্ছে। লাউগুলিকে আমি তেলের উপরে একবারে দিয়ে দিয়েছিলাম। তারপরে সব মশলা দিয়ে চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি। তারপরে লাস্টে আমি ধনিয়া পাতা দিয়ে দিয়েছিলাম। আমার রান্নাটা শেষ হলো। তারপরে এদিকে দেখো, আমি মেয়ের জন্য দুটো ডিম রান্না করেছি। ডিমের তরকারিটি মেয়ের জন্যই রান্না করেছি। একদম মশলা এবং তেল কম দিয়ে রান্না করেছিলাম। এখানে সিদ্ধ করা আলুগুলিকে আমি একটু লাল লাল করে ভেজে নিয়ে তারপরে জল দিয়ে দিয়েছি। দেখো কি তাড়াতাড়ি আমি রান্না করছি। মেয়ে স্কুলে যাবে, রান্না করলে তারপরে খেয়ে দিয়ে, তাই খুব তাড়াতাড়ি রান্না করছিলাম। তারপরে এদিকে আমার ডিমের তরকারিটাও হয়ে গিয়েছিল। তারপরে ডিমের তরকারিটাও নামিয়ে নিয়েছি। এখানে আমার দুটো তরকারি কমপ্লিট হয়ে গিয়েছে, লাউ দিয়ে, চিংড়ি মাছ দিয়ে এবং ডিম দিয়ে আলু দিয়ে। তারপরে এদিকে দেখো, আমি মূলো এবং আলুকে চিকন চিকন করে কেটে নিয়ে শুটকি দিয়ে রান্না করছি। আমার তো সব থেকে প্রিয় শুটকির তরকারি। তোমাদের কার কার ভালো লাগে বলবে, আমার খুবই ভালো লাগে। তারপরে এদিকে আমার শুটকি আর শুটকির তরকারিটাও হয়ে গিয়েছে। তারপরে লাস্টে আমি ধনিয়া পাতা দিয়ে শুটকির তরকারিটাকেও নামিয়ে নিয়েছি। তারপরে আমার সবগুলোই রান্না রেডি হয়ে গিয়েছে, লাউ দিয়ে, চিংড়ি মাছ দিয়ে এবং মূলো দিয়ে আলু দিয়ে শুটকি দিয়ে। তোমাদের কার কার ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। ধন্যবাদ।